প্রিয় দর্শক, আমরা এসেছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। গাবি গরুর ভিডিও আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা দেখতে পাবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ভাই কী দাম কত গাই বাচ্চা এটা?
61 62।
61 62। কত হলে ছড়ে দিবেন?
65।
বয়স?
নতুন জোয়ান।
নতুন জোয়ান।
বাচ্চা সাহিওয়াল বাচ্চা।
বাচ্চা সাইওয়াল।
জি, আড়িয়া বাচ্চা।
বাচ্চা সাইওয়াল।
2.5 কেজি দুধ গ্যারেন্টি।
2.5 কেজি।
জি।
সুপ্রিয় দর্শক দেখেন, গৃহস্থ আপনার গৃহস্থ ডাইরেক্ট গৃহস্থ দাম চাইতেছে 65 হলে ছাড়ে দিবে।
জি, আমরা
যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। গাভী গরুর ভিডিও দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই গাছ বাচ্চা এখান?
102।
হ্যাঁ, 102।
102।
কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ হ্যাঁ, 108 পর্যন্ত ছড়ে দিবেন।
107 8 পর্যন্ত 108 পর্যন্ত।
বয়স জোয়ান। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। আর মহাজন কী দাম কত তোমার গায়ে বাচ্চা এখান?
দাম কত? 72।
72। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ, 75 হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, 75 হলে ছাড়ে দিবেন। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ওই মহাজন এবার সেটা ধরবো। এ ভাইয়া কী দাম কত গায়ে বাচ্চা এখান?
দাম বলতে 65 66।
কত হলে ছড়ে দিবেন?
70-এর উপরে যা হয়।
70। বয়স?
বয়স 6 দাঁত, জোয়ান, নতুন জোয়ান।
বেটা বাচ্চা?
হ্যাঁ, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। সুপ্রিয় দর্শক, কত হলে ছাড়ে দিবেন?
72 73।
72 হলে ছাড়ে দেবেন। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী। মহাজন কী দাম কত গায়ে বাচ্চা? 62 63। বয়স? বয়স জোয়ান। হ্যাঁ মহাজন কী খবর?
এই তো ভাই গরু নিয়ে আসছি।
হ্যাঁ, কী দাম কত ভাই?
দাম তো তাই কয়নি।
কত কত চা আছেন?
55।
কত?
আমরা তো চাচ্ছি 65।
65 চাওয়া দাম। বয়স?
4 দাঁত।
4 দাঁত। বয়স 4 দাঁত। গাভী গরু যদি চলে অবশ্যই আপনারা নিতে পারবেন লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাহিড়ী, নেকমর্দন, জাদুরানি, এই তিন হাটে আপনারা আসতে পারবেন। গাভী গরুর জন্য বিখ্যাত লাহিড়ী হাট, নেকমর্দন হাট, জাদুরানি হাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভাই কী দাম কত ভাই?
ভাই কত?
আমার আছে 80,
80। কত হলে ছড়ে দিবেন?
76 77 হলে বেটি বেটি ওই চারটা মাল একটা মাল
বেটি বাচ্চা না বেটা? বেটি। বয়স 4 দাঁত। প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো যদি অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ী নেকমরদন জাদুরানি। বারবার বলতে লাহিড়ী নেকমরদন জাদুরানি, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। ভাই কী দাম কত এখান?
দাম বলতেছে ভাই 70 72, 6 দাঁত, বাচ্চা আরিয়া।
বয়স 6 দাঁত, বাচ্চা আরিয়া। কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ, কত হলে ছাড়ে দিবেন? 75 76, 75 76 হলে ছাড়ে দেবেন। ভাই কী দাম কত গাই বাচ্চা এখান?
66 67 65, কেউ আবার 60ও বলছে।
60 বলছে আগ্রে। কত হলে ছাড়ে দিবেন?
70 হয়ে ছেড়ে দেবো।
70। বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান।
সুপ্রিয় দর্শক, আমরা এসে লাহিড়ী ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যে ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী। মহাজন কী খবর?
সালাম।
সালাম। কী দাম কত গাই বাচ্চা ভাই এখান?
ভাই দাম পড়ছে 80, 80 ভাঙবা
80 80 ভাঙবা। কত হলে ছড়ে দিবেন?
ভাই, 85 হলো বেঁচে দেবো ভাই।
85 হলে ছাড়ে দিবেন। বয়স 6 দাঁত,
ভাই ভাই 6 দাঁত বাছুর আড়িয়া
বাছুর সাইওয়াল। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী নেকমরদন জাদুরানি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদন লাহিড়ী হাট। হ্যাঁ মহাজন, তোমার এটা কী পাওয়া যায় গাই বাচ্চার দাম কী পাওয়া যায়? 75। কত হলে ছড়ে দিবেন? 77 হলে ছাড়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই গাই বাচ্চা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো।
কি দাম কত ভাই গাই বাচ্চা এখান?
ভাই পাশের দাম কত ভাই? 62।
62। কত হলে ছড়ে দিবেন?
65 হলে।
বয়স 6 দাঁত।
বয়স 6 দাঁত।
প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ ভাইয়া কী দাম কত গাই বাচ্চা এখান?
এটার দাম পাওয়া যায় 95 96।
হ্যাঁ
তুই লোনে দাদা কোটা ভালো কথা হোক।
কী দাম কত ভাই?
দিগম 100,
দিগম 100। কত হলে ছড়ে দিবেন?
এই 100-র উপর।
100 পর। আয় খান
এখান কত ভাই 90 চাই সাড়ে কাটা কত
লাল খান, লাল লাল খান, লাল খান
110।
110। প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। লাহিড়ী ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন লাহিড়ী হাট। এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আমার নাম্বার হলো 01737796117, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।